আজকে আমাদের আলোচ্য বিষয় past continuous tense. এর আগের দিন আমরা past indefinite Tense নিয়ে আলোচনা করেছিলাম, তাই তো? আজকে past continuous tense নিয়ে আলোচনা করব। Past continuous tense কাকে বলে প্রথমে একটু আমরা জেনে নেব যে অতীতকালে কোনো একটা কাজ হচ্ছিল বা চলছিল, রাইট? অতীতকালে, বর্তমানে কিন্তু নয়। এরকম বোঝালে ভার্বের past continuous tense হয়। দেখো, অলরেডি আমি চারটে সেন্টেন্স লিখে দিয়েছি। অ্যাসার্টিভ, অ্যাসার্টিভের কি? অ্যাফার্মেটিভ হ্যাঁবাচক, নাবাচক, ইন্ট্রোগেটিভ আর ইন্ট্রোগেটিভ নেগেটিভ। এই চারটে সেন্টেন্স আমাদের আলোচ্য বিষয় হবে। তো আমি প্রথমে ক্লিয়ার করে দিই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা যাচ্ছিলাম, এই যে অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ ভাগটা মানে হ্যাঁবাচক, এর ক্ষেত্রে গঠনটা কেমন হবে এবং কীভাবে সেন্টেন্সটা আমরা বাংলা থেকে ইংরেজি করব। দেখো, আমরা যাচ্ছিলাম, এই অ্যাসার্টিভ সেন্টেন্সের হ্যাঁবাচকের গঠনটা হবে কি? প্রথমেই হবে সাবজেক্ট প্লাস ওয়াজ বা were plus V one plus I N G plus object. কি বললাম বুঝতে পেরেছো? এটা হ্যাঁবাচকের ক্ষেত্রে হবে। তাহলে আমরা যাচ্ছিলাম, এই বাক্যের মধ্যে সাবজেক্টকে উই, উই মানে আমরা।
আমি।
যদি সাবজেক্টটা প্লুরাল নাম্বার হয় তাহলে ওয়ার হবে, সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ হবে। যেমন করে পাস্ট ইনডিফিনাইট, যেমন করে পাস্ট কন্টিনিউ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, যেমন করে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সিঙ্গুলার থাকলে ইজ হতো আর প্লুরাল থাকলে আর হতো, মনে পড়ছে? তেমনি করে সিমিলার পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সাবজেক্ট যদি প্লুরাল ফর্মে থাকে তাহলে সবসময় ওয়ার হবে, আর যদি সিঙ্গুলার ফর্মে থাকে সবসময় ওয়াজ হবে। কিন্তু প্রত্যেকটি জিনিসে যেমন ব্যতিক্রম আছে সেরকম এখানেও ব্যতিক্রম আছে। কি ব্যতিক্রম? যদি ইউ থাকে, ইউ মানে তুমি, এটা সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে ওয়ার হবে, মনে থাকবে, এটাই ব্যতিক্রম। কি বললাম বুঝতে পারছো? তাহলে আমরা যাচ্ছিলাম, তাহলে we was হবে না ওয়ার হবে? We were, তারপর মেন ভার্ব কি? গো, তার সঙ্গে কি হবে? আইএনজি। তাহলে we were going, আমরা যাচ্ছিলাম। কি বললাম বুঝতে পারছো? তার মানে কি যাওয়াটা অনেক আগে, পাস্ট টেন্সের কথা। আর যদি বলি যে আমরা যাচ্ছি তাহলে কি হবে? Present continuous tense, তখন কি হবে? We are going, যেন ভুলে যেও না, রাইট ভাই? এই বাক্যটারই আমরা আবার নেগেটিভ করছি। নেগেটিভের গঠনটা কি? প্রথমেই সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার, যা আছে তাই লিখবো, শুধুমাত্র নট লিখবো, ভি ওয়ান লিখবো, আইএনজি লিখবো, দিয়ে অবজেক্ট লিখবো, দিয়ে শেষ। তাহলে আমরা যাচ্ছিলাম না, তাহলে আমরা যাচ্ছিলাম না, এখানে বাক্যের মধ্যে সাবজেক্টকে উই, উইয়ের পর ওয়ার, তারপর কি হবে? Not going, we were not going, আমরা যাচ্ছিলাম না। আমরা খাচ্ছিলাম না, কি হবে?
We were not
We were not eating. আমরা হাঁটছিলাম না কি হবে?
We were not walking.
We were not walking. আমরা হাঁটছিলাম, আমরা হাঁটছিলাম।
We are walking.
We we were walking.
Are walking.
আমরা হাঁটছিলাম, আমি বলিনি যে আমরা হাঁটছি। খুব ভালো করে বুঝবে কিন্তু, না বুঝে মাতব্বরি করলে কিন্তু ভুল হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছো? আগে শুনবে, শোনার পরে তোমার ব্রেনে সেটাকে ভরার পরে ভালো করে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। কি বললাম বুঝতে পারছো? যতটা ভাবছো সোজা অতটা সোজা নয়, ভালো করে বুঝতে হবে দিমাগ লাগিয়ে, ঠিক আছে? তাহলে আমরা অলরেডি অ্যাজার্টিভ সেন্টেন্সের দুটা ফরমেশন আমরা করে ফেলেছি, একটা অ্যাফার্মেটিভ হ্যাঁ বাচক, একটা নেগেটিভ না বাচক। এই দুটো বাচকের মধ্যে কোনো জায়গায় ক্লিয়ার আছে, মানে অসুবিধা আছে? কোনো জায়গায় কি আনক্লিয়ার আছে? কোনো জায়গায় কি বুঝতে অসুবিধা আছে? নেই তো ভাই? আচ্ছা তুমি বলো, সে যাচ্ছিল, ইংরেজি কী হবে?
He were going. না, সে যাচ্ছিল।
He was going.
Going.
He singular number, was হলো। কি বললাম বুঝতে পেরেছো? তারপর দেখো, আমরা কি যাচ্ছিলাম, এই বাংলা বাক্যটা শুনেই তুমি বুঝতে পারছো এটা প্রশ্নবোধক বাক্য। আমরা কি যাচ্ছিলাম প্রশ্ন করছে, তাহলে এক্ষেত্রে প্রথমেই কি হবে? বি ভার্ব যেটা আছে ওয়াজ বা ওয়ারটা আগে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে V one plus I N G plus object plus interrogation মার্কটা দিতে হবে। কি বললাম বুঝতে পারছো? তাহলে আমরা কি যাচ্ছিলাম, এখানে প্রথমে তোমাকে দেখে নিতে হবে সাবজেক্টটা সিঙ্গুলার না প্লুরাল। যদি সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ বসাবে, যদি প্লুরাল হয় তাহলে ওয়ার বসাবে। তাহলে প্রথমে সাবজেক্ট কি আছে? উই, তাহলে তার আগে কি বসবে?
We
ওয়ার। তাহলে ওয়ার we, তারপরে মেন ভার্ব গো, তার সঙ্গে আইএনজি, তারপর জিজ্ঞাসা চিহ্ন। ওয়ার we going, আমরা কি যাচ্ছিলাম। তাহারা কি খাচ্ছিল, ইংরেজি কি হবে?
they eating.
সে কি খাচ্ছিল?
Was he eating?
বাহ, বুঝতে পারছো ব্যাপারটা? না বুঝে কেউ হ্যাঁ বলবে না, খুব সহজভাবে বোঝাচ্ছি তোমাদের বোঝাবার জন্য, তাই তোমরা ভালো করে বুঝবে কি বলতে চাইছি। তারপর দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ, তার মানে প্রশ্নও থাকবে প্লাস নাবাচকও থাকবে, ঠিক আছে? সেক্ষেত্রে গঠনটা কি হবে? ওয়াজ বা were
Plus subject plus not
subject plus not plus V one plus I N G plus object.
plus V plus plus question mark.
বাহ, তাহলে ওয়াজ বা were plus subject plus not plus V one plus I N G plus object. তার মানে কি এটা আর এটা সেম ছিল, শুধুমাত্র সাবজেক্টের পরে নট লিখেছে আর বাকি যা আছে তাই, ঠিক আছে? তাহলে আমরা কি যাচ্ছিলাম না, তাহলে প্রথমে কি হবে?
Were We We not going.
were We not going, were we not going. বুঝতে পারছো কি বললাম? Were we not going. তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, যদি সাবজেক্টটা যদি সাবজেক্টটা নাউন থাকে তাহলে আগে নট, আর সাবজেক্টটা প্রনাউন থাকলে পরে নট. আচ্ছা বাবা বলো তো, ওইটা নাউন না প্রনাউন?
Pronoun.
Pronoun. তাহলে আগে নট হয়েছে না পরে নট হয়েছে? যদি এখানে বলতো রাম কি যাচ্ছিল না, তাহলে কি হতো?
তাহলে
Was not Ram.
Was not Ram.
তাহলে রামের আগে নট, রামটা নাউন বলে আগে নট, উইটা প্রনাউন বলে পরে নট. কঠিন? কঠিন লাগছে? একদমই কঠিন নয়, ভালো করে মন দিয়ে পড়লে কিছুই মনে হবে না। তাহলে দেখো, আমরা যাচ্ছিলাম we were going, আমরা যাচ্ছিলাম না we were not going. তারপর আমরা কি যাচ্ছিলাম, ওয়ার we going. তারপর আমরা কি যাচ্ছিলাম না, ওয়াজ বা ওয়ার লাগাতে হবে, subject not V one I N G object জিজ্ঞাসা চিহ্ন। তার মানে কি, আমরা কি যাচ্ছিলাম না, ওয়ার we not going. কি বললাম বুঝতে পারছো? তাহলে এটা হলো past continuous tense. তাহলে আমরা past indefinite Tense শেষ করলাম, past continuous tense আজকে শেষ হলো। নেক্সট দিন আমরা past perfect tense নিয়ে আলোচনা করব। তাই তোমরা ভালো করে এগুলো বাড়িতে মুখস্থ করবে এবং ভালো করে প্র্যাকটিস করবে। যারা কপি করছিলে তারা আবার কপি করতে থাকো, এটা টুকে নাও। আর আজকের ক্লাসটা এইটুকুই। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন একটা ক্লাস যার নাম হবে পাস্ট পারফেক্ট টেন্সের ক্লাস নিয়ে আমরা নেক্সট দিন আসব। আপাতত ক্লাসটা এখানেই থাকলো। সবাই ভালো থাকবে। Have a good day.